এবার আমরা যাত্রা শুরু করলাম জয়পুর জঙ্গলের মধ্যে দিয়ে মন্দির নগরী বিষ্ণুপুরের দিকে। বাঁকুড়া জেলার এই বিষ্ণুপুরকে মন্দির নগরী ও বলা হয়। বড় কোনো গাড়ি এই বিষ্ণুপুরের শহরের মধ্যে প্রবেশ নিষেধ, তাই অজ্ঞতায় টোটো ভাড়া করে সকলে মিলে ঘুরতে বেরিয়ে পড়লাম এই মন্দির নগরী। প্রথমেই আমরা পৌঁছালাম বিষ্ণুপুরের বিখ্যাত রাসমঞ্চ। এই বিষ্ণুপুরের এক সময়ে এর নাম ছিল মল্লপুর। খ্রিস্টীয় সপ্তম শতাব্দী থেকে ব্রিটিশ আমলের সূচনা পর্যন্ত প্রায় এক হাজার বছর ধরে এটি ছিল মল্ল রাজবংশের রাজধানী। এই মল্ল রাজারা ছিলেন শিল্প, সংস্কৃতি ও ধর্মের পরম উপাসক। রাজাদের মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য বীর হাম্বির। তিনি ছিলেন এক শক্তিশালী ও ধার্মিক রাজা। শ্রীনিবাস আচার্যের প্রভাবে তিনি বৈষ্ণব ধর্মে দীক্ষিত হন। শোনা যায়, বৃন্দাবন থেকে ফেরা শ্রীনিবাসের দলকে তিনি প্রথমে লুণ্ঠন করেন, কিন্তু পরে তার ভাগবত পাঠ শুনে মুগ্ধ হন, অনুতপ্ত হন এবং তাকে দান করেন বিপুল অর্থ, জমি ও সম্মান।
বীর হাম্বির পর মসনদে বসেন তার পুত্র রঘুনাথ সিংহ। তিনি ছিলেন বিষ্ণুপুরের প্রথম রাজা যিনি সিংহ উপাধি গ্রহণ করেন। তার সময় থেকেই শুরু হয় বিষ্ণুপুরের স্বর্ণযুগ। নির্মিত হয় নয়নাভিরাম প্রাসাদ, পোড়ামাটির মন্দির আর গড়ে ওঠে এক দুর্দান্ত সাংস্কৃতিক ঐতিহ্য। ষোলোশো ছাপ্পান্ন সালে বীরসিংহ নির্মাণ করেন লালজি মন্দির ও দুর্গ। তিনি গড়ে তোলেন সাতটি বিশাল জলাধার: লালবাঁধ, যমুনাবাঁধ, শ্যামবাঁধ, কালিন্দীবাঁধ সহ আরও। তার রানী চূড়ামণি নির্মাণ করেন বিখ্যাত মদনমোহন ও মুরলীমোহন মন্দির। কথিত আছে, সতেরোশো বিয়াল্লিশ সালে মারাঠা আক্রমণের সময় ঈশ্বরের ইচ্ছাতেই এই দলমাদল কামান নাকি গর্জে উঠেছিল কারো সহযোগিতা ছাড়াই। বিভিন্ন পুঁথি তথ্য থেকে পাওয়া যায়, রাজা চৈতন্য সিংয়ের সময়ে তার আত্মীয় দামোদর সিং ক্ষমতা দখলের চেষ্টা করেন। প্রথমে সিরাজউদ্দৌলা, পরে মীরজাফরের সহ সহায়তায় তিনি বিষ্ণুপুর দখল করেন।
এবং চৈতন্য সিং মদন গোপালের বিগ্রহ নিয়ে পালিয়ে যান কলকাতায়। পরবর্তী সময়ে মামলা মোকদ্দমার পরিণতিতে আঠেরোশো ছয় সালে বিষ্ণুপুর রাজ্য বিক্রি হয়ে যায় এবং বর্ধমান রাজা পুরো রাজ্য কিনে নেন।
বিষ্ণুপুর ভ্রমণ সংক্রান্ত বিষয়ে সামান্য কিছু তথ্য জানা আমার আছে, সেইটুকুর ওপর ভিত্তি করেই আমার এই ছোট্ট বিবৃতি। এই বিবৃতির মধ্যে থাকছে যে আমরা এখন দাঁড়িয়ে আছি শ্রী রাধা শ্যাম জিউর মন্দির। এইখানে এটা মল্লরাজদের একটা মন্দির ছিল। এটা রাধা শ্যামজি ওদের মানে গৃহদেবতা, এইরকম এখন জানা যায়। তা তার সেই টেরাকোটা মন্দির, এখানে মন্দিরের রচনা শৈলী বা গঠন দেখলেই বোঝা যায় যে টেরাকোটার প্রভাব এখানে আছে। রামায়ণ মহাভারতের বিভিন্ন ছবি সেই আঙ্গিকে এখানে দেয়ালের যে খোদাই এবং দেয়ালের যে কারুকার্য খুবই মনোরম। যদিও অনেকটাই ধ্বংস হয়ে গেছে, এইটি পার্সেন্ট ধ্বংস হয়ে গেছে, হয়তো টোয়েন্টি পার্সেন্ট কি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট রয়েছে, কিন্তু সেটাও এখন সব বিস্ময়কর জিনিস। আর এই গঠন শৈলীটা অদ্ভুত, যেদিক থেকেই ঢোকা না কেন সমান্তরাল সৃষ্টি, এদিকে লম্বালম্বি বা আড়াআড়ি যেটাই বলুন না কেন সমান্তরাল সৃষ্টি। এর মধ্যে দিয়ে রাসমঞ্চ বা অন্যান্য যে মঞ্চগুলো আছে একই প্রকারের গঠনশৈলীতে এগুলো তৈরি। এই তৈরিটা মল্লভূমির যে রাজারা ছিলেন তারাই করেছিলেন, বিভিন্ন তারা বংশ পরম্পরা এক একজন এক একটা সৃষ্টি করে গেছেন। তা এইটাই এখানকার মল্লভূমের প্রাকৃতিক মানে বৈ সাংস্কৃতিক বৈশিষ্ট্যকে ধারণ বহন করে নিয়েছে। এইখানকার যে বিভিন্ন উৎসব প্রাচীন আঙ্গিকের যেগুলো ছিল সেগুলো আজও কিছু মাত্রায় বজায় আছে। হয়তো সব কালের প্রভাবে খানিকটা হারিয়ে গেছে, কিন্তু আজও আধুনিকতার ছোঁয়ায় সেই ঐতিহ্যটাকে তারা বহন করে চলেছে। আমরা আসছি, আমাদের পরের প্রজন্ম আসবে, একটা ঐতিহ্য রয়ে যাচ্ছে, যেটা আবহমানকাল সকলকে আকর্ষণ করবে।
মন্দিরের শহর এই বিষ্ণুপুর দর্শন করে ফিরে এলাম নিজেদের গন্তব্যের দিকে। নিয়ে এলাম জানা অজানা নানান ইতিহাসের কাহিনী। আবারও দেখা হবে কোনো এক নতুন ইতিহাসের সন্ধানে নতুন পর্বে। সকলে ভালো থাকবেন। নমস্কার, ধন্যবাদ।